Hello guys, welcome back to my YouTube channel. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু হইতাছে আমার প্রিয় ম্যাপ কালাহারি। আর মনে করেন আজকে নাইমা হেরে MB40 দিয়ে ধুমায় ফেলাইছি। তো MB40 আর দূরের গান তো মনে করেন যেটা পাইছি ওটা দিয়ে খেলছি, কিন্তু মনে করেন শুরু থেকে শেষ পর্যন্ত আমার কাছে শুধু MB40 আছেন। তো MB40 দিয়ে আমি ভালোই খেলছি মোটামুটি। তো আপনারা যদি খেলাটা না দেখেন তাহলে বুঝতে পারবেন আমি কেমন খেলছি। তো আগে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হইব, তো আপনারা দেখতে থাকেন। তো গাইস আরেকটা কথা বললে এই শুরুতেই, তো আমার ভয়েসের পিছে নয়েজগুলো আপনারা একটু ইগনোর করেন, কারণ আমি তো মনে করেন ভয়েস সেট আপ নাই আমার কাছে। তো মোটামুটি আমি ভয়েস দিই, মোটামুটি বলতে আমি খুবই স্যাম্পলভাবে সাধারণভাবে ভয়েস দিই। তো আমার ভয়েসের পিছে নয়েজগুলো আপনারা একটু ইগনোর করেন। আর গাইস আরেকটা কথা বলে রাখি আপনাদের কাছে, প্রথমে আমি মাপ চাই নেই, কারণ ভিডিও কিন্তু অনেক দেরি করে দিয়ে যাচ্ছি, 3-4 দিন 4-5 দিন যাইতেছে গা মনে করেন, তারপর ভিডিও দেওয়া হইতেছে না, রেগুলার আমি হইতে পারতাছি না, একটু দেরি হয়ে যাইতেছে ভিডিও দেওয়ার মধ্যে। তো সবাই নিজ মনে আমারে ক্ষমা করে দিবেন। তো আমি এটার ভিতরে এনিমি দেখছি, তো ভাবলাম আগে একটা গ্যানেট মেরে লই, দেখি যদি গ্যানেটে কাম হয়ে যায় তাহলে তো হয়ে গেল। শেট, গ্যানেটে কোনো কাম হইলো না। তো গ্যানেট দিয়ে আমার হুদায় গ্যানেটটা নষ্ট করলাম। তো কি আর করা, এখান থেকে ঘুরা মুইরা আগে যায় দেখি যদি এনিমি এখানে থাকে তাহলে মনে করেন পরে তাদের খাইয়ে দেন, সমস্যা নাই কোনো। তাই আমি টাওয়ারে উঠছি, কারণ টাওয়ার থেকে মনে করেন ঘরের ভিতরে দেখা যাবে এনিমি আছে কি না। তো আবার আমি টাওয়ার থেকে নাইমা বললাম, এটা কি হইলো এটা আমার সাথে, তো এটা হইলো না। তো এনিমি কোনো দেখতে পারলাম না আমি। তো এখানে আমার ডাইরেক্ট একবারে ঘরের ভিতরে যেতে হইব। তো আগে এখানে একটু দাঁড়ায় নেই, দাঁড়ায় দেখি এনিমি আছে নাকি। তো আমার নক করে দিছে। তো আমি আগে মাকড়সাটা ছাড়লাম, তো যদি আটকে পড়ে তাহলে মনে করেন ওরা গিয়ে আজগা দুমদাম মার। আরে ভাই অলরেডি আটকে পড়ছে, শেট, ওই গোয়াল ছেড়ে দিছে। তো গোয়ালের লাগে ওরা আমি মারতে পারতাছি না। তো এদিক দিয়ে আমার ঘুরে যাইতে হইব। তো পায়ে গেছি চান্দুরে, তো চান্দুরে নক করে দিলাম অবশেষে, কারণ যেহেতু আমি আইছি মাঠে তো ওর তো খাওয়া নাই, কিন্তু হয়তো বুঝবো না কি আইছে, কার সাথে খেলতে আইছে। ওই আমি আইছি না, কিন্তু ওই আইছে আমার সাথে খেলতে, বুঝছেন। যাই হোক বাদ দেন। আর আমার মনে হচ্ছে এনিমি একটা, তো আসলে এনিমি আমার সামনে একটা, তো এটা তো আর ছাড়তাম না, এটা খাইয়ে দিলাম অবশেষে। তো সে ভাবছিল আমার থেকে বাইকে যাইবো গা, তো আমারে মারবো, কিন্তু হইলো না, এর বিপরীত হয়ে গেল। আমি ওরে আর কি দিলাম, খাইয়ে দিলাম আর কি। জিনিসটা আর কি অন্যভাবে নিয়েন না, স্যাম্পলভাবে নিয়েন, কারণ অনেকজনে স্যাম্পলভাবে নিতে পারে না, তো স্যাম্পলভাবে নিতে হইব। তো আমার ম্যান কিন্তু মারা গেছে একটা, তো অটোমেটিক কিন্তু রিভাইভ হয়ে যেতেছে। তো আপনাদেরকে এই ভিডিওর আগেও আরেকটা ভিডিওর মধ্যে বলছি আমি, যদি মনে করেন নাইমে হাইরা মইরা যান তাহলে মনে করেন আপনারা রিভাইভ পাওয়া যাবেন। প্রথমবেলা নাইমে যারা মারা যাবেন তারা মনে করেন একবার রিভাইভ পাওয়া যাবেন, কারণ এখন গেরিনা এই সিস্টেমটা ভালো করছে। আরে আপনাদের সাথে আলাপ করতে করতে এনিমি যে কোন দিয়েছি এটাই দেখলাম না, আগে দুমদাম মারতাছি আর কি। তো এনিমি এটা ছঙ্গাই দিছি এটা, আরে ভাই কিল কয়টা হয়ে যাবো, তিনটা হয়ে যাবো। কিরে ভাই, আরে ভাই রে, এই ইজি কিলটারে আমার মনে হয় আমার ইজি কিলটা দিত না। গোয়াল ভাঙতেছি, গোয়ালও ভাঙতেছে না। সারা গোয়াল দিয়ে ভাঙ গেলাই, পরে বুঝতেছি তোর বিষয়টা। কি রে ভাই, বুঝি এইটাতে কাম হইব না, তো এটা মারিয়া দেখি যদি এটাতে কাম হয়। হইতাছে না, 3 করে ড্যামেজ খাইতেছে। আরে উঠবার চাই, উঠবারও পারতাছি না। সমস্যা নাই, খারা উঠতাছি, একবারে ছঙ্গাই দেন। খুদা ইন্দা খারা লাভ নাই। তো আমার আবার এদিক দিয়ে যাইতে হইব, এদিক দিয়ে গিয়ে এরা কি আরে ভাই বাইরে পড়ছে একটা। ইয়ে রে ভাই কই গুলি করি? আরে ভাই দুজনে দুই কিল নিলাম। যেই কিল নেওয়ার কথা আছেন আমার আগে, এই কিল আমি পরেই নিছি, কিন্তু কিল নিছি, কিল কিন্তু এই দুইটা আমার। কিন্তু রে হালার ভাই এরা গোয়াল ছাইরা এটা রিভাইভ দিয়ে দিছে, এটা কিন্তু হইলো না আমার দুইটা কিল। তো কি আর করা, বাইশটা একটা পাইছি, আমি একটা পাইছি। তো বাইশটার কপালে আসিন ওই কিলটা, কিছু আর করার নাই। তো বাইশটা একটা পাই গেছে, আমি একটা পাই গেছি, এটাই। তো এই যে চান্দু আরেকটা। কিরে ভাই তোরা কই থেকে বাড়িতেছ আমি বুঝতাছি না কিছু। I two single mingle দেয়, আমি আইতাছি, আমরা আইতাছি। এবার সিঙ্গেল মিঙ্গেল দিয়ে আইবি, হঠাৎ করে কই থেকে বাইরে হস বেটা, আত্মা মাথা কাঁপায় আলাদ বেটা। মারি তো ঠিক আছে, কিন্তু একটা ভয় আছে না, বুঝছি তো, জানের একটা ভয় আছে না, জানের একটা মায়া দয়া আছে না বেটা। তোরার মতো কি বেটা মায়া দয়া ছাড়া খেলাই বেটা, একটু মায়া দয়া রাইখে খেলাই, বুঝছস না গেলাম। মারলেও তো কষ্ট লাগে, কি আর করা। যদি তাদেরকে না মারি তাহলে তো মনে কর গেরিনা আমাদেরকে প্লাস দিব না, কিংবা মাইনাস দিয়ে দিব, তো মাইনাস খায় কোনো লাভ নাই। তো তাদেরকে মাইরে হাইরে বুঝছস না প্লাসটা পাই আর কি। তো বাইশটা আমার হিগলিস মেরে দিছে। তো বাইশটারে কি কইয়াম, কিছুই কর নাই। তো বাইশটা চলো আগে আমরা হিগলিসে বলো যাই, গিয়ে হিগলিসটা মারি। তো বাইশটা কিন্তু রে আমরা ছই বলে ছুটবো কইতাছে, বলতে চাচা তাড়াতাড়ি আসছ, হিগলিস থেকে খাইয়ে দিমু। তো বললাম তুই যা আগে, যেহেতু মারছস তোর কুরকুরানি বেশি। তো বলতে সমস্যা নাই মেয়ে, আমি মেয়ে মেয়ে ডরাই মেয়ে, বাইশটা আমার ডরা না। তো বাইশটা আগে আগে যাইতাছে, তো দেখি বাইশটা আসলে কি ডরা কি না। আর আমি মিশিং করে আইছি মনে করেন গ্রোজা কিনার লাগিয়া। তো গ্রোজা কিন্তু রে আনলিমিটেড ইমো, তো কোনো ইমো লাগে না। তো ভাবলাম গ্রোজাটা লই লই, M4টা ফালাই এরা গ্রোজা দেও কিন্তু ভালো মাইল লাগে, তো তাই আর কি গ্রোজাটা কিনলাম। আর আমি ভাবছিলাম গ্রোজার মধ্যে 4 স্কোপ লাগাইম, কিন্তু না, আমার M4-এর মধ্যে আপনার 2 স্কোপ লাগাইলাছিন। তো এই 2 স্কোপ গিয়ে আপনার গ্রোজার মধ্যে লাগিয়ে পড়ছে, কিন্তু এই গ্রোজা কিনলেই আপনার 4 স্কোপ লাগাইল থাকে। তো আমি তারপর মনে করেন এই গ্রোজার থেকে 2 স্কোপটা ফালাই দিলাম, তারপর আপনার আপনি আপনি এবারে 4 স্কোপ লাগিয়ে গেছে। তো আমার কিনা লাগছে না, তো টাকাগুলো বাচ্চা গেছে, তো এটাই আর কি। আর সামনে এনিমি দেখা দিতেছে ভাই, সামনে এনিমি, এই ল। আরে ভাই গ্রোজাতে কি মারলাম, গ্রোজার হলে কিনে আনলাম, সমস্যা নেই, গ্রোজা তো একবারে কাপায় দিমু। এই যে আরেকটা মারতাছে রে ভাই, ভাই আমার তুই দিসলি জৈবন জৈবন সব একবারে লয়ে গেলি গেলে। তো বাইশটা বলতে হয়, চাচা তুমি এদিক দিয়ে আর আমার রিভাইভটা দাও, আমি সেফে আছি। তো বাইশটার কথা তো ফালান যাইব না। তো যেমনি হোক বাইশটার কাছে যাইতে হইব। তো বাইশটার আগে রিভাইভটা দিই, তারপরে এনিমিগুলারে দেখে নিতেছি। আগে আমার বাইশটা বাচ্চা লোক, কারণ আমার বাইশটা বাঁচলে সব কিছুই ঠিকঠাক। আর হারামির বাচ্চা গোয়াল ছেড়ে দিছে, উল্টা পাল্টা গোয়ালের উপরে গোয়াল ছেড়ে দিছে। আর সামনে আরেকটা এনিমি দেখাইতেছে, কিন্তু আমি দেখতে পারতাছি না। কিন্তু এই ম্যাপটার মধ্যে একটাই সমস্যা, এনিমি সামনে থাকলে এনিমি দেওয়া যায় না। এই দেন টাওয়ার থেকে নামতেছে, আমি অত খেয়াল করছি না। আরে বাইক দিছে খায়া, আরে ও আমি দিলাম খায়া। আর কি ক্যারেক্টার ছাড়ে দেয় এটা, মনে করেন এই ক্যারেক্টার ছাড়লে একদম মনে করেন আমরা লাইফ নাই বানায়লা, জীবনটা তেনা তেনা বানাই দিছি না একদম। তো কি আর করা, এখন আমি আর কি দুই লুট বক্সের থেকে একটু লুটমুট করতেছি। আর আমার লাইফ দেখছেন কই, তো গাঞ্জা মাঞ্জা খাইয়ে আগে লাইফটা বাড়ায় লই, তারপর আমি বুঝাইতাছি এনিমিদেরকে যে CN-RAJ কি জিনিস। বুঝবো বুঝবো বুঝছেন, এনিমি সবগুলোই বুঝবো যে আমি কি জিনিস, বুঝাই দেন আমি, বুঝছেন না কি বললাম, না বুঝলে বুঝাই দেন। তো বাইস্তান কি লুট করলো, তো আমি একটু বইয়া লই, বইয়া এটা দেখি কিছু পাই নাকি আমি। তো আমি তো কিছুই পাইতাছি না, এখন আমার দৌড়ের উপরে যেতে হইব, দৌড় দিতে হইব, দৌড়ের উপরে থাকতে হইব। আর এটা কি লেয়ারের ডব দেয় বুঝছেন, ডবের মধ্যে কিচ্ছুই পাওয়া যায় না, কিচ্ছুই না। কি আর করা, না পাওয়া গেলে তো কিছু করার নাই। তো এই ডব মনে করেন আমি বেশি লুট করি না। আর এই যে এনিমি কিন্তু আরেকটা দেখাইতাছে, তো চলেন আগে ওইটার বলে যাই গিয়ে দেখি এটার কি খবর, কি রে ভাই কি মারতাছস। আর আমার সে আমার বাইশটা ফাইটে লাগিয়ে উঠছে, তো বাইশটা এটা কিন্তু হইলো না। তো আমার সে ফাইট করতেছ, সমস্যা নাই, মলে ডাক দিও, আমি আসি, কারণ যেহেতু আমি তোমার বাপ, তোমার এটা বুঝতে হইব, সমস্যা নাই আমি আসি, তুমি ফাইট করো দে, যাও ফাইট করো ফাইট করো। এনিমি তো আমারও দেখাইতেছে, কারণ আমিও আইতাছি, বাপ্পুতে মিলা ফাইট করো, আমাকে আজকে ফাইট হইব, আজকে কাপ্পায়া দেম, কার আইতাছি। কি রে বেটা তুই লাভ বুঝছিস কি লিগা পারে আমার, ও আমার তো এনিমি আবার মরে গেছে দুইটা, ঠিক আছে লাভ লাভ। এই যে ভাই, এই রে হুদাই আমি একটু ড্যামেজ দিলাম, তো 22 তারিখ 22টাই পাইছি, এটাই তো কিচ্ছু করার নাই। তো আমি লাভটা তো একটু বইয়া এটা রিভাইভটা হয়ে যাক, তারপর মনে করেন আমার ম্যান নামে পড়ুক, তারপর মনে করেন স্কোরটা নামে পড়লে আর কোনো চিন্তা নাই, তাহলে মনে করেন দুমতাকে খেলা যাইব, বুঝছেন না কি গেলাম। যাক অবশেষে রিভাইভটা হয়ে গেল। তো আগে এই লুট বক্সে দিয়ে কিছু পাই না কিন্তু এই লুট বক্সে বেশি কিছু নাই। ও হিকলিস খতাম, হিকলিস মেরে দিছে, গোট গোট হিকলিস খাইয়া দিছে। তো এখন পুরাপুরি মনে করেন উড়াদুরা রাশ করা যাইব, কারণ হিকলিস খাইয়া দিছে, তো আর ভয় নাই। তারপরেও ভয় নাই, এনিমি তো ওইদিকে আরেকটা দেখতেছি আমি। আর না এটা এনিমি না, মনে করেন এটা টিলার মতো, আমি মনে করছিলাম এটা এনিমি, কিন্তু এখন দেখি না এটা কোনো এনিমি না। আর এনিমি তো 22টা ফাইট করতেছে এনিমির সাথে, আমারে কইতে রুকা দিল।
তো আমিও তো টুক্কা দিয়ে দিলাম। তো আর চান্দিটার মধ্যে ছয় দিছি দুই তিনটা। তো এখন আমার রাশ করতে হইব, কারণ যদি রাশ না করি তাইলে মনে করেন এ আবার বাচ্চা যাইব, মেডি মেডি পেচ্চা লাইভ বইরালবো। তো এটার আগে আমার যাইতে হইব, গিয়ে হাইরা ফাইটটা করতে হইব। তো চলেন আমরা আগে কাছে যাই, কাছে গিয়ে তারপর দেখি কি করা যায় আর কি। ভাই চারিদিক দিয়ে নিবি আর কোন দিয়ে আমি কোন, আরে ভাই লাস্টে মাস্টে আমার হুতাই দিল। তো আমার বাইশটাও আছেন, আমার বাইশটাও মারা গেছে, আমিও মারা গেছি। এখন শুধু তার উপরে আমাদের ভরসা। তো দেখি সে কি করে। যেহেতু মহিলা মানুষ, মহিলা মানুষ তো একটা পেস লাগাইবই, পেস লাগাই যেমনি হোক আমাদেরকে রিভাইভ দিয়ে দিব, বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করবো মনে হয়। যদি একটাবার নামা তাইলে মনে করেন খেলা ঘুরায় এলাম, যা আছে কপালে। আপনি শুধু একবার আমাদেরকে নামান, আমরা খেলা ঘুরে ফেলবো অবশ্যই। তো বেশি রে লাভটার মধ্যে আইসি রিভাইভ দিব, কিন্তু রে লাভ তো উড়াই দিছে। এখন মনে করেন টুকেন টুক্কায় মাক্কায় যদি পা তাইলে মনে করেন আমাদেরকে রিভাইভ দিতে পারবো। তো তার কাছে 200 আছে, আরও 200 জোগাড় কইরা ফেলাইছে অলরেডি। তো এখানে একজনের রিভাইভ দেওয়ার সুযোগ আছে। ও এটার মধ্যে আরেকটা ঘটনা। তো এখন আমার বাইস্তা বলতেছে তোমার রিভাইভ দিব, আমি কইছি না বাইস্তা তোরে রিভাইভ দিব, কিন্তু বাইস্তা কইতাছে তোমার রিভাইভ দিব চাচা, কিন্তু আমি কইতাছি না তোরে রিভাইভ দিব। এখন কার ড্যামেজ সত্যিও জানি না, তো আপনারা দেখেন লাস্ট পর্যন্ত। তো বাইস্তা বলতেছে চাচা তোমার রিভাইভ দিব, আমি কইছি দেখ বেটা তোরে রিভাইভ দিব, তোরেই দিব রে তোরেই দিব। তো দেখা যাক কারে রিভাইভটা দে ভাই তাড়াতাড়ি। ওরে ভাই আমার রিভাইভটা দিছি লাস্টে মাস্টে। তো বাইস্তা তুমি কোনো টেনশন করো না, তো আমি নামতাছি, তোমার বাপ নামতাছে, তুমি কোনো টেনশনই করো না, আমি তোমার নামে রিভাইভটা দিতেছি, তুমি একটু কুল হও কুল। তো আমাদের 700 টোকেন আছে বাইস্তা, তুমি নো টেনশন, তুমি চিন্তামুক্ত থাও। তো বাইস্তার আমি বলতাছিলাম, কিন্তু বাইস্তার আমি রিভাইভ দিতাম না। তো বাইস্তার একটু হাই মাই দেখে ইমুট মিমুট দেখা লই। তো বাইস্তা কিন্তু চেত্তা ফায়ার হয়ে যেতেছে, কইতেছে মে তাড়াতাড়ি রিভাইভ দেও মে, এনিমি আছে আর মাত্র 10টা মে, জুমও শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি রিভাইভ দেও নামন লাগবো। তো বাইস্তার একটু রাগ উড়াইতেছি, যাক রাগ উড়াই দরকার নাই, রিভাইভ দিয়ে দিই। তো অবশেষে বাইস্তার আমি রিভাইভ দিয়ে দিছি। এখন আমি একটা একে কিনাম, তো একেটা কিনে হেরেই পুরো রাশ করাম, রাশ। তো রাশ কি করতে পারে নাকি জানি না, কিন্তু আমি রাশ করাম। চলেন। কিরে কারে মারি দিল? বাইস্তায় মারি দিছে নাকি? এ বেটা নামাইলাম হলকে, বেটা নাইম মারতে মেরে গেছস না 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 না, বাইশটা হয় যে হলকে নামছে, তো বাইশটা মরছে না, বাইশটা হলকে নামছে। আমি ভাবছিলাম বাইশটা মারা গেছে, কিন্তু না। যাই হোক বাইশটা যেহেতু মরছে না, আমার জন্য আরেকটু সুবিধা হয়েছে, কারণ টিমটাই একটু শক্ত হয়েছে, কারণ আমরা টিমের মধ্যে দুজন আছি, দুজন মারা গেছে, তাহলে মনে হয় একটু ফাইট মাইট করা যাইব, তাহলে খেলাটা জমবো, বুঝছেন নাকি গেলাম। এখন তাহলে একটু সুবিধা হইলো। তো কিন্তু মনে করেন লুটমুট পাইতাছি না, তো জুম যেহেতু শুরু হয়ে গেছে, এনিমিও 10টা, তো কিছু তার করার নাই, এমনি তো খেলতে হইব লুটমুট ছাড়াই। তো যেগুলো আছে এগুলো দিয়ে আর কি খেলাটা চালাতে হইব। আরে ভাই করতে মারে, তাই কেমনে মারলো। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের গেম।